হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। অনেক দিন পরে আজকে আপনাদের সাথে একটা ভ্লগ ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। এটা হলো পহেলা বৈশাখের একটা ভ্লগ। তো ওই দিনে কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে আহামরি কিছুই করা হয় নাই, খুবই সিম্পলভাবে দিনটা কেটেছে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজে ছোট একটা ইলিশ মাছ ছিল, তো সেইটাই বের করে নিলাম। যেহেতু পহেলা বৈশাখে ইলিশ মাছ খেতে হয়, এটা একটা ট্রেডিশন। আর এইদিকে আমি পেঁয়াজও ভাজি করছিলাম। অনেকে আবার এটা বড়াও বলে, আমি কিন্তু দুইটাই বলি। আপনারা কে কোনটা বলেন অবশ্যই জানাবেন। তার সাথে আমি একটু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি আলু ভর্তা বানানোর জন্য। আর রাতের বেলায় আমি ভাতে পানি দিয়ে রেখে দিয়েছিলাম। এইদিকে আমি মাছের আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম। এরপরে মশলা মাখিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আগেই বলেছি মাছটা খুবই ছোট ছিল, লেজার মাথা আমি ফ্রিজে রেখে দিয়েছি, শুধু পিসগুলোই এখন আমি ভাজি করে নিচ্ছিলাম। তারপরে এই তো সব খাবার আমার একদম রেডি হয়ে গেছে। ছিল পেঁয়াজু, ইলিশ মাছ, পান্তা ভাত, আর ছিল আলু ভর্তা, তার সাথে তো কাঁচামরিচ, পেঁয়াজ থাকবেই। কথা বলতে বলতে আপনাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাতেই ভুলে গেছি। যদিও ভিডিওটা আপলোড করতে আমার একটু লেট হয়েছে, তারপরেও নববর্ষের সবাইকে অনেক অনেক বেশি শুভেচ্ছা। পহেলা নববর্ষ নিয়ে অনেকের অনেক আগে থেকেই অনেক রকম প্ল্যান থাকে, কেন জানি এই বছর আমার কোনো রকম কোনো প্ল্যানই ছিল না। তারপরেও আলহামদুলিল্লাহ নববর্ষের এই দিনটা আমার অনেক বেশি ভালো কেটেছে। এরপরে আমরা বিকেলের দিকে একটু বের হয়েছিলাম। উত্তরা সেক্টর এগারোতে একটা মেলা বসেছিল, সেইখানেই গিয়েছিলাম। যাওয়ার পরে দেখি এত মানুষ আর এত ধুলোবালি, যার কারণে খুব একটা বেশি সময় আমরা ওইখানে থাকিনি। মেলাটা একটু ঘুরে আবার বের হয়ে চলে এসেছি। এরপরে আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে, আর এটা খুবই সুন্দর করে ডেকোরেশন করা ছিল, তবে স্পেসটা একটু কম ছিল। আসার পরে দেখি কোনো স্পেসই ফাঁকা ছিল না। একটু অপেক্ষা করার পরে ফাইনালি আমরা একটা সিট পেয়ে গেছি। যেহেতু আজকে নববর্ষ ছিল, যার কারণে সব জায়গায় অনেক বেশি লোকজন ছিল, আর এইটা থাকাটাই স্বাভাবিক। যাই হোক, কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা সিট পেয়ে গেছি। এরপরে বসে আমাদের পছন্দ মতো কিছু খাবার অর্ডার দিয়ে দিই। কোনো রকম কোনো প্ল্যান ছাড়াই আসলে দিনটা অনেক বেশি ভালো কেটেছিল। যাই হোক, এই তো আমাদের ফাইনালি খাবারও চলে এসেছে। এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। নববর্ষের এই ছোট্ট ভ্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।